নমস্কার, দেখছেন Grey Zone, Mihika রয়েছে আপনাদের সঙ্গে। গ্রে জোনের সমস্ত দর্শককে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই মাতৃপক্ষে আমরা আবার চলে এসেছি একটি অতি প্রাচীন মাতৃ মন্দিরে। কতটা প্রাচীন সেইটা কারোরই আর মনে নেই, মানে এতটাই পুরনো এই মন্দির যে মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল তার কোনো সঠিক নথি পাওয়া যায় না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এই মন্দিরের নাম, এখানে মা অধিষ্ঠান করছেন শ্রী বেতাই চন্ডী নামে। সেই নামের পেছনের গল্প, মন্দিরের ইতিহাস সবটাই আমরা জানবো এবং অবশ্যই আমাদের সঙ্গে আজকে আবার থাকবেন কোনো বিশেষ অতিথি। আমি এত গল্প বলবো না, তবে দর্শকদের এইটুকু জানিয়ে দেওয়া যে এখানে যে বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন, প্রস্তর মূর্তি, সেটি মানে তার যে আসল প্রস্তর মূর্তি তার উপরে সিঁদুরের প্রলেপ পড়ে পড়ে এই রূপের সৃষ্টি। আসল প্রস্তর মূর্তি হয়তো দেখা যাবে তার ওপরে দশ ইঞ্চি সিঁদুরের প্রলেপ পড়ে গেছে। এটা ভীষণ ইন্টারেস্টিং একটা বিষয় এই মন্দিরে। তাহলে বুঝতেই পারছেন কত দিন ধরে এখানে মা এই রূপে পুজো হচ্ছেন এবং কত ভক্ত এসে মাকে সিঁদুর দিয়ে পুজো দিয়ে গেছে। যাই হোক, আমি খুব বেশি আর ভূমিকা করব না, আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। আমরা আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি এই মন্দিরের সেবায়েত শ্রী বারিন হালদার মহাশয়কে। নমস্কার, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত। আমি অন্য কোনো ভূমিকায় না গিয়ে প্রথমেই যে প্রশ্নটা করব, যে এই মন্দির তৈরির ইতিহাসটা একটু যদি আমাদের বলেন।
দেখুন, মন্দির তৈরির ইতিহাস যদি বলেন, এই মন্দির স্মরণাতীত কালের পুরনো। আমরা সেবা করছি নবাব মুর্শিদ আলী খাঁয়ের আমল থেকে। নবাব মানে সিরাজের দাদু নবাব মুর্শিদ আলী খাঁয়ের আমল থেকে আমরা সেবা করছি। মঙ্গলচণ্ডী কাব্যে এই মায়ের উল্লেখ আছে, তার মানে বুঝতে পারছেন চাঁদ সওদাগর এই মায়ের পুজো দিয়ে গেছেন। এটা ছিল গঙ্গা সরস্বতীর মোহনা। মায়ের আবির্ভাব, মা বেদ বনে মায়ের আবির্ভাব বলে নাম হয়েছে বেত্রচণ্ডিকা। বেত্রচণ্ডিকা পরবর্তীকালে অপভ্রংশ হয়ে মা বেতাই চণ্ডী রূপে চলতি, এখানকার লোকেরা মা বেতাই চণ্ডী রূপে মা পূজিত হন। মায়ের এই হচ্ছে ইতিহাস বলতে আমরাও কেউ জানি না কবে মায়ের আবির্ভাব। ডুমুরুতন্ত্র, আহ কুজিবা কুজিকা তন্ত্র, তারপরে মুন্ডুমালিনী কুজিকা তন্ত্র এই মায়ের উল্লেখ আছে। একটা সময় নাকি এখানে নরবলি পর্যন্ত হতো, তন্ত্র সাধনার পীঠস্থান ছিল এই মায়ের, এরকম উল্লেখ আছে। আহ আমাদের সেবায়িত আমার কাকা শ্রী অরবিন্দ হালদারের একটি বই আছে, সে পুস্তকেও পাওয়া যাবে। তারপরে Howrah জেলার ইতিহাসে বিভিন্ন ইতিহাস ঘাঁটলে পারে দেখা যাবে এই মায়ের উল্লেখ, এবং মা যে চাঁদ সওদাগর এই মায়ের যে পুজো দিয়ে গেছেন সেটা আছে। মঙ্গলচণ্ডী কাব্যে এর মায়ের উল্লেখ আছে। মা মা বেতাইচণ্ডী কি করে নামকরণ হলো একটা ছোট্ট ইতিহাসও আছে এর মধ্যে, যে কোনো এক রাজা নাকি এখানে বাণিজ্য করতে এসে তিনি এখানে নোঙর ফেলেছিলেন। যেহেতু গঙ্গা আর সরস্বতীর মোহনা ছিল, এটা অনেকে আবার বেতাই নামকরণ হয়েছে বন্দর থেকে।
আচ্ছা
আর Howrah জেলার নাম নিশ্চয়ই জানেন, হাওড় অঞ্চল থেকে Howrah জেলার নাম উৎপত্তি। তো এখানে নোঙর করেছিলেন, তো সেখানে কলা বন ছিল অনেক, আর বেদ বনে বেষ্টিত এই জঙ্গল ছিল একটা। সেখানে নোঙর করে পেয়াদাদের বলেছে কলা খাবো, কলা নিয়ে এসো। তো কাঁদি কাঁদি কলা, তখন একটি বাচ্চা মেয়ে কলা চাইছে পেয়াদাদের কাছ থেকে যে কলা দাও আমি কলা খাবো। তখন তারা দেয়নি। তারপরে রাজা সেই কলা খেতে গিয়ে দেখে কলার ভিতরে কোনো শ্বাস নেই, শুধু খোলা। তখন রাজাকে স্বপ্নাদেশে দেন মা যে আমি এখানে আছি, আমি এখানে অধিষ্ঠান, তুই আমার পুজো কর। এইভাবে মায়ের আবির্ভাব। আর মায়ের বেদবনে মায়ের আবির্ভাব বলে বেতাইচণ্ডী নাম হয়েছে। আবার অনেকে এটাও বলে যে যেহেতু বেতর বন্দরে মায়ের আবির্ভাব বলে বেতাইচণ্ডী নাম হয়েছে। এখন আমরা যেটা আমাদের ইতিহাস বা আমরা যেটা জানি পূর্বপুরুষের মুখ থেকে যেটা শুনেছি, যেটা বেদবনে মায়ের আবির্ভাব বলেই মা বেতাইচণ্ডী নামকরণ হয়েছে।
আচ্ছা, এখানে যে রূপে মা অধিষ্ঠান করছেন এই রূপের একটু বর্ণনা।
চণ্ডিকা রূপে মায়ের পূজা পূজিত হন, মা দেবী চণ্ডী রূপেই পূজিত হন। মায়ের যে মূর্তিটা দেখছেন আপনারা, এই মূর্তিটা একটা শিলা মূর্তি। তারপরে বহুকাল সিঁদুর বেষ্টিত হয়ে এই যে চোখ, তিনটে চোখ, ওই যে তিনটে গর্ত মতন আছে, ওইটা হচ্ছে মাসল মায়ের অরিজিনাল চোখ। পরবর্তীকালে এই মুখটা রয়েছে একটা শিলা মূর্তির পেছনে প্রায় দশ ইঞ্চি সিঁদুর, বহুদিন ধরে সিঁদুর লেপে লেপে দশ ইঞ্চি একটা মুখের অবয়ব রয়েছে, কিন্তু ভেতরে একটা শিলা মূর্তি আছে। আর মায়ের ওই মুকুট, ওই একটা পেছন দিকে দেখুন একটা রাংতার মুকুট আছে।
হুম হুম।
এখানকার চৌধুরী পরিবারের নাম নিশ্চয়ই শুনেছেন। চৌধুরী পরিবারের ওই দুর্গা প্রতিমার মুকুটটা হচ্ছে ওই রাংতার মুকুটটা। দুর্গাপুজোর বিসর্জন হয়ে যাবার পর ওনারা এই মুকুটটা পরিয়ে দিয়ে যান। বহু বছর ধরে এই প্রথা চলে আসছে, সেই মুকুটটা সারা বছর থাকবে। এবছরে আবার বিজয়া দশমীর পরে ওই মুকুটটা ওরা খুলে নিয়ে গিয়ে আবার নতুন মুকুট পরবে। আর এই যে রূপোর মুকুট, এগুলো তো পরবর্তীকালে ভক্তরা দিয়েছে, আমাদের মন্দিরের কাছ থেকেও তৈরি হয়েছে, এরকম ভাবে চলছে। মায়ের এই শাড়ি, এটা একটা সিমেন্টের বেদির ওপর শাড়িটা করা, তার উপরে কিন্তু শিলামূর্তিটা বসানো।
এরকম এই হচ্ছে মায়ের। আর চণ্ডিকা রূপেই মায়ের পুজো হয়। মায়ের এখানে আঁশ ভোগ হয়, নিত্য ভোগ হয়, আঁশ ভোগ মানে মাছ, নিত্য মাছ ভাত তরকারি ডাল ভোগ হয়। দুর্গাপুজোর সময় দিন চণ্ডীপাঠ হয়, একদম টানা নবরাত্রি চণ্ডীপাঠ হয়, মায়ের পূজা বিশেষ পুজো হয়, সন্ধি পুজো এখানে হয়। কিন্তু দুর্গাপুজো আলাদা করে কিছু হয় না, শুধু সন্ধি পুজোটা হয় আর দিন যাবৎ চণ্ডীপাঠ হয়।
আচ্ছা, দর্শক মানে যারা দর্শনার্থী বা ভক্তরা, তাদের যাওয়া আসাটা কিরকম আছে?
দেখুন, মন্দিরে বারো মাসই ভিড় লেগে আছে, বিশেষ করে এই শনিবার তো প্রচন্ড ভিড় হয়, শনিবার মঙ্গলবারগুলো তো মায়ের বার, এগুলোতে ভিড় হয়। আর দুর্গাপুজোর সময় ষষ্ঠী থেকে আহ নবমী অবধি প্রচন্ড ভিড় থাকে। মায়ের উৎসব বলতে বছরে একটা উৎসব হয়, সেটা হচ্ছে পয়লা জানুয়ারি। প্রতিষ্ঠা উৎসব বললে ভুল হবে, একটা বাৎসরিক উৎসব মায়ের পয়লা জানুয়ারি মায়ের একটা বাৎসরিক উৎসব হয়।
আচ্ছা, এই যে মায়ের যে ঘর, এই মন্দির, এই মন্দির তো এটা নতুন মন্দির, তো পুরোনো মন্দিরের গল্পটা শোনা যাবে?
হুম, হ্যাঁ, পুরোনো মন্দির ছিল আগে একটা হোগলা চালের মন্দির ছিল, এখানে একটা হোগলা চালের শুধু মন্দির ছিল। আর তারপরে এখানে টিনের চাল হলো, পরবর্তীকালে আহ কোটা যে বাড়ি হয় মানে পরিবর্গা। আর মন্দির এই সংস্কার হয়েছে দু বছর তিন বছর হলো মন্দির সংস্কার ভেঙে পড়ছিল, সংস্কার হয়েছে। মায়ের অ্যাকচুয়ালি মা থাকতেন শিবপুরের ক্ষেত্র ব্যানার্জি লেন তো হালদারদের নিজ ভিটে, মানে আমাদের যে নিজস্ব বাড়িতে মা থাকতেন। দেড়শো বছর হলো মা এখানে পার্মানেন্টলি প্রতিষ্ঠা। তখন শুধু উৎসবের সময় মাকে এখানে নিয়ে আসতে নিয়ে আসা হতো ধামায় করে, ধামায় করে মাকে নিয়ে আসা হতো। উৎসব মিটে গেলে আবার মা ওই বাড়িতে চলছে। কারণ এই অঞ্চলটা পুরো জঙ্গল বেষ্টিত ছিল, কেউ আসতে পারতো না, এখানে সেবা করা যেত না। পরবর্তীকালে এখানে বাজার বসে, বাজারের লোকেরা মাকে দেখাশোনা করতেন এবং মাকে এখানে পার্মানেন্টলি দেড়শো বছরের উপর মাকে এখানে পার্মানেন্টলি আছেন। তার আগে আমাদের নিজ গৃহ ক্ষেত্রমণি ছিলেন মন্দিরতলার কাছে, ওইখানে মা থাকতেন, ওখান থেকে নিয়ে আসা হতো। তিনটে অকেশনে, একটা হচ্ছে নীলচড়ক পয়লা বৈশাখ, একটা হচ্ছে দুর্গাপুজোর সময়, আর একবার হচ্ছে চড়ক এই এর সময় নীলচড়ক আর অক্ষয় তৃতীয়ার সময়, ওই পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া এই সময়টা একবার, আর দুর্গাপুজোর সময়, আর বিপত্তারিণী পুজোর সময়, এই তিনবার নিয়ে আসা হতো। এখানে চড়ক উৎসব হয়, ঝাঁপ এখনো হয়, চড়ক উৎসব হয় মায়ের।
অনেক ধন্যবাদ বারিন বাবুকে। মায়ের একদম অন্য রকম রূপ এবং সবচেয়ে বড় কথা বহু প্রাচীন এক রূপ, যে রূপে মা বহু যুগ ধরে বাংলায় পূজিত হয়ে আসছেন, সেটা দেবীপক্ষে দর্শকদের কাছে তুলে ধরতে আমাদের যতটা ভালো লাগছে, তার থেকেও বেশি ভালো লাগছে যে এরকম তথ্য, বাংলার এরকম ইতিহাস, সেইটা যেন আমাদেরকে অনেকটা সমৃদ্ধ করে দিল এই মন্দির চত্বরে এসে। যাই হোক, সবাইকে আরো একবার শারদীয়ার শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকবেন। আর আজকের এপিসোড এই পর্যন্তই, সবাই দেখতে থাকুন Grey Zone. নমস্কার।